Welcome যারা স্মার্ট গার্মেন্টস ট্রেনিং সেন্টারের ভিডিওটি দেখতেছেন। আজকে এই ভিডিওতে একটা মিনি গার্মেন্টস দিতে গেলে আপনার কত টাকা ইনভেস্ট করতে হবে সেটা আমরা প্র্যাকটিক্যাল দেখাবো এবং কি কি মেশিন লাগবে। তো বন্ধুরা, আপনি মোটামুটি 1 লক্ষ টাকা বাজেট হলেই আপনি একটি মিনি গার্মেন্টস দিতে পারবেন। যেমন বন্ধুরা, এখানে দেখেন আমাদের এখানে একটা ট্রাউজার, সেটা আমাদের প্রোডাকশন হচ্ছে। এছাড়াও আমাদের এখানে সুইপ শার্ট, টি-শার্ট সব ধরনের কাজগুলো আমরা প্রোডাকশন করে থাকি। তো প্রথমেই আমি আপনাকে যেটা বলবো, আপনি যদি মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা বাজেট রাখেন তাহলে আপনি এরকম একটা মেশিন নিতে পারেন। এই মেশিনগুলোর মোটর সাধারণত বন্ধুরা মেশিনের নিচে হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। এই মোটরগুলোর দাম আপনার 3800, 4000, 4200, কন্ডিশন অনুযায়ী দামটা কম বেশি করে। দেখতেই পারতেছেন মোটরটা। আর এই মোটরের সাথে আমরা একটা এলইডি লাইট কিনছিলাম, সে লাইটের কানেকশনটা আমরা এখানে দিয়ে দিছি। যদি কারো এই লাইট লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে লাইটগুলো আছে। এটা ম্যাট ফিনিশ, খুব ভালো কন্ডিশন। এই লাইটগুলো 350 টাকা করে সেল করতেছি, যদি কারো লাগে নিতে পারেন, 350 টাকা। আর এই মোটরগুলো যদি কারো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 4000 টাকা দাম পড়বে। আর এই মেশিনগুলো দিয়ে এই মোটরগুলো আপনি 10 থেকে 12 হাজার টাকার ভিতরে বা 13 হাজার টাকার ভিতরে আপনি পাবেন। তো প্লেন মেশিন যদি 13,000 টাকা হয়, এখানে আসতেছে ওভারলক মেশিন। অনেকেই আপনাকে অনেক রকম সাজেস্ট করবে মেশিনের জন্য, তবে আমি বলবো আপনার বাজেট না দেখে আপনি সুইং কোয়ালিটি দেখবেন। যেমন মনে করেন এটা হচ্ছে একটা ব্র্যান্ডের মেশিন, ব্র্যান্ডটা হচ্ছে ইয়ামাটো। এটা ভালো মেশিন নিতে পারলে খুব ভালো, এটা সুইং কোয়ালিটিটা খুব ভালো, এটার সুইং কোয়ালিটি বা প্যাগাসাসের সুইং কোয়ালিটিটা খুব ভালো হয়। এছাড়াও মার্কেটে জ্যাক আছে। তো এই মেশিনগুলো আপনারা মোটামুটি 12,000 থেকে 15,000 টাকার মধ্যে নিতে পারবেন, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে দামটা আর কি। এটার সাথেও আপনি ঠিক সার্ভো মোটর নেবেন, দেখেন এরকম একটা সার্ভো মোটর নিয়ে নেবেন, এটা আপনার ধরেন 15,000 টাকা, আর প্লেন মেশিন ধরেন 12,000 টাকা, ঠিক আছে। তারপর আপনার লাগতেছে একটা flat lock machine. Flat lock machine আপনি এরকম একটা ফ্ল্যাট লক মেশিন নিতে পারেন। আমি ইয়ামাটো ব্র্যান্ডের নিছি, এটা মেড ইন জাপান। কিন্তু আপনারা কেউ এই মেশিনটা নিয়েন না, কারণ এই মেশিনের পার্সের দাম অনেক বেশি, মার্কেটে পার্স পাওয়া যায় না। যদিও পান খুব দাম নেবে পার্সের, কিন্তু মেশিনের সুইং কোয়ালিটিটা খুব ভালো, একেবারেই এক্সপোর্ট কোয়ালিটির সুইং আসে। মোটামুটি এরকম তিনটা মেশিন কিনলে আপনারা এই মিনি গার্মেন্টস বিজনেসটা শুরু করতে পারবেন। আর এছাড়াও যদি কেউ চান যে এই মিনি গার্মেন্টস ব্যবসাটা শুরু করতে এসে আপনি এরকম ট্রাউজার বানানো শিখতে চাচ্ছেন বা আপনি এরকম এই সুইপ শার্ট বানানো শিখতে চাচ্ছেন বা এরকম এই বাচ্চাদের যে আমাদের সুইপ শার্টগুলো তৈরি হয়েছে দেখেন বন্ধুরা, এরকম সুইপ শার্ট বানানো শিখতে চাচ্ছেন, শিখতে পারেন। তো এই ব্যবসার একটা প্রফিট সম্বন্ধে আমি আপনাদের ধারণা দেই। কোনাবাড়ি থেকে আপনি এই কাপড়গুলো মোটামুটি 150 টাকা, 180 টাকা আপনি কেজি হিসাবে কিনবেন। এক কেজি কাপড়ে মোটামুটি আপনার 9 পিস, 8 পিস, 7 পিস, 10 পিস পর্যন্ত প্রোডাক্ট নামে। সেই হিসাবে এই সমস্ত এক কেজি প্রোডাক্ট কিনলে এক কেজি প্রোডাক্ট কিনে আপনি এবারে 400-500 টাকা বিক্রি করা যায়। আবার আমাদের এখানে যে আপনারা ট্রাউজারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা কাপড় কিনছিলাম 200 টাকা কেজি, 200 টাকা কেজি কিনছিলাম। আমাদের এক কেজি কাপড়ে 4টা প্রোডাক্ট নামছে, সেই হিসাবে আমাদের পার পিস টি শার্টে 50 টাকার লাগছে ফ্যাব্রিক্স। আর আমরা এই পুমা যে লেখাটা দেখছেন, এটা আমাদের স্টিকার পার পিস 1 টাকা করে নিছে, আমরা প্রিন্ট করাই নাই, স্টিকার আয়রন দিয়ে লাগাইছি, 1 টাকা করে নিছে। তো মোটামুটি এ কাজটা করেও আপনি ভালো একটা প্রফিট করতে পারেন। তো বন্ধুরা, যাদের বাজেট আছে 70 থেকে 80 হাজার টাকা, তারা চাইলে এই 70 থেকে 80 হাজার টাকার ভিতরে একটি মিনি গার্মেন্টস সেট দিতে পারেন। তো যদি কেউ এরকম একটা মিনি গার্মেন্টস সেট দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের স্পেশাল স্মার্ট গার্মেন্টস ট্রেনিং সেন্টারে আসবেন। এখানে আসলে আপনারা এই মিনি গার্মেন্টসের কোর্সটা হাতে কলমে প্রশিক্ষণ নিতে পারবেন। আর বন্ধুরা আরেকটা কথা বলবো, আরেকটা এক্সট্রা 30 থেকে 35 হাজার টাকা যদি বাজেট রাখেন, আপনার এরকম একটা আইপিএসের সেট আপ নিতে পারেন। আমার এই সেট আপটা দিয়ে আমার মেশিনগুলো প্রায় 5 ঘন্টা ব্যাকআপ দিচ্ছে, কিন্তু বাংলা মোটর একটাও না, সব কিন্তু মেশিন, অটো মেশিন, এগুলো আমি চালাচ্ছি। সবগুলো মেশিন আমাকে মোটামুটি 5 ঘন্টা ব্যাকআপ দিচ্ছে। তো যদি কেউ এরকমভাবে শুরু করতে চান, স্মার্ট গার্মেন্টসের সাথে যোগাযোগ করতে পারেন, বা এই ব্যবসা সংক্রান্ত কোনো বিষয় যদি জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।